আপনি কি ফেসবুক মেসেঞ্জার ফ্রিতে ব্যবহার করতে পারতেছেন না? বিভিন্ন ইম্পর্টেন্ট কাজের ক্ষেত্রে বা ইমার্জেন্সি কাজের ক্ষেত্রে কিন্তু হচ্ছে ফ্রিতে মেসেঞ্জার বা ফেসবুক ব্যবহার করতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আজকে ভিডিও থেকে এই সমস্যার সমাধান দিয়ে দিব। গাইস আপনারা অনেকে কিন্তু আছেন আপনার মোবাইল ফোনে কিন্তু ফেসবুক এবং মেসেঞ্জার কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারতেছে না। গাইস আজকে ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আশা করি গাইস আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখবো আপনি কিভাবে ফ্রিতে ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করবেন। তো এর জন্য হচ্ছে প্রথমত আপনার মোবাইল ফোনে কিছু সেটিংস করে নিতে হবে। যাদের মোবাইল ফোনে ফ্রিতে আপনি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করতে পারতেছেন না, প্রথমত যে সেটিংসগুলো দেখাবো এবং এগুলো আপনি হচ্ছে আপনার মোবাইল ফোনে করে নেবেন। তো এর জন্য হচ্ছে প্রথমত আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে যাবেন। তো আশা করি প্রত্যেকেই আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে যাবেন। তো যাওয়ার পর আপনার যে ব্র্যান্ডের মোবাইল ফোনই হোক না কেন সমস্যা নেই। সো আপনি কি করবেন, এখান থেকে আপনার মোবাইল ফোনের সেটিংসে আসার পর সিম অ্যান্ড মোবাইল নেটওয়ার্ক যে অপশনটা বা ডেটার যে অপশনটা সেখানে আপনি প্রবেশ করবেন। তো যে কোনো আপনার মোবাইল ফোনে অন্য অপশন আসতে পারে, মানে অন্য অন্য মোবাইল ফোনে অন্য অন্য সেটিংস। সো আমার মোবাইল ফোনে এরকম সেটিংস, বাট আপনার মোবাইল ফোনে অন্য সেটিংস থাকতে পারে, বাট এরকমই সেটিংস থাকবে, মানে সিম অ্যান্ড মোবাইল নেটওয়ার্ক এরকমই সেটিং থাকবে। সো আপনি একটু খুঁজে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে যেই সিমের আন্ডারে আপনি ফ্রি নেট ইউজ করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আমার বাংলালিংক দিয়ে আমি ফ্রি নেট দেখাবো, সেক্ষেত্রে বাংলালিংক অপশনে ক্লিক করলাম। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে গাইস। এরপর আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, যে প্রিফার নেটওয়ার্ক টাইপ যে অপশন দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে two G two G three G four G auto থাকবে, এটা মানে টু জি করে নিয়ে আবারও হচ্ছে আপনি এখানে two G three G four four G auto করে দিবেন। অটো করে দেওয়ার পর অ্যাক্সেস পয়েন্ট নেমস নামে একটা অপশন দেখতে পাবেন। আমি আপনাদেরকে যেখানে মার্ক করে দেখাচ্ছি অ্যাক্সেস পয়েন্ট নেম অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে আপনার যে সিমটা আছে, মানে হচ্ছে যে সিমের অপারেটরে আপনি হচ্ছে ইন্টারনেটটা ব্যবহার করতে চাচ্ছেন, হতে পারে রবি বা এয়ারটেল। সো আপনার যদি রবি বা এয়ারটেল সিম থাকে বা গ্রামীণ যেটাই হোক না কেন, সেই সিমের আপনি দেখবেন যে এরকম মানে এই একদম হচ্ছে ডান দিকে উপরে থ্রি ডটের একটা অপশন দেখতে পাবেন দেখতে পাবেন। এখানে ক্লিক করার পর রিসেট টু ডিফল্ট নামে একটা অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। করার পর এটা হচ্ছে আপনার এটা রিসেট হবে। রিসেট হওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনার যে অপারেটর আছে, যেমন ধরেন আমার বাংলালিংক অপারেটর, এখানে কিন্তু লেখা আছে যে বাংলালিংক ইন্টারনেটের একটা অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এটাতে ক্লিক করে দিব। এবং আপনি যদি হচ্ছে গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে জি মানে মাই জিপি অথবা জিপি ইন্টারনেট, গ্রামীণ ফোন ইন্টারনেট এরকম দেখাবে, ওটাতে টিক দিয়ে দিবেন। এবং আপনি যদি হচ্ছে এয়ারটেল সিম ব্যবহার করে থাকেন এয়ারটেল ইন্টারনেট থাকবে, এবং রবি সিম ব্যবহার করে থাকলে রবি ইন্টারনেট এটা থাকবে। ওকে, সো আপনি কি করবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবং প্রথমত যেটা আপনাদেরকে আমি বলবো সেটা হচ্ছে আপনার যে সিমের আন্ডারে আপনি ফ্রি নেট ইউজ করতে যাচ্ছেন সেই সিমে অবশ্যই এক্সপায়ার মেয়াদ থাকতে হবে। মানে আপনার সিমের যদি মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ইন্টারনেট কাজ করবে না। তো অবশ্যই আপনি চাইলে আপনার মোবাইল ফোনে মিনিট কার্ড অথবা মানে আপনি আপনার মোবাইল ফোনে ফ্লাক্স লোড করে কিছু টাকা রাখবেন, মানে টাকা না রাখলেও আপনি কথা বলে শেষ করে দিবেন, বাট হচ্ছে আপনার সিমের কিন্তু হচ্ছে এক্সপায়ার মেয়াদ থাকতে হবে, মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কিন্তু হচ্ছে ইন্টারনেট কাজ করবে না। এটা আপনারা হচ্ছে একটু কল করে দেখে নেবেন। আপনি যে কোনো নাম্বারে কল দিবেন, কল দেওয়ার পর যদি বলে তারাও যে বলে যে আপনার সংযোগের মানে মেয়াদ শেষ বা এক্সপায়ার হয়ে গেছে, এরকম কিছু যদি বলে সেক্ষেত্রে মনে করবেন যে আপনার সিমের এক্সপায়ার হয়ে গেছে, মানে মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। পরবর্তী ফ্লাক্সিলোড অথবা মিনিট কার্ড যেটাই হোক না কেন আপনি রিচার্জ করলে কিন্তু হচ্ছে এটা ঠিক হয়ে যাবে। সো এটা আমি প্রথমত বলে নিলাম। এবং অনেকেই কোশ্চেন করেছিলেন যে স্কিটো সিমে আসলে কাজ করে কিনা। সো স্কিটো সিমে কিন্তু হচ্ছে আপনি ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না, এবং হচ্ছে টেলিটক সিমেও কিন্তু হচ্ছে এই ফ্রি নেটের অপশনটা কিন্তু দেওয়া নাই, আমি দেখছি, বাট যদি কাজ করে তো ভালো। আর আপনারা হচ্ছে যারা স্কিটো সিম ব্যবহার করেন, স্কিটোতে কিন্তু হচ্ছে ফ্রি নেটের কিন্তু সার্ভিস নেই। তো এটা আমি দেখেছি, আমার স্কিটোতে একটা সিম আছে, ওটাতে আমি দেখেছি, কিন্তু ওটাতে কিন্তু হচ্ছে মানে ফ্রি নেটের কিন্তু কোনো অপশন দেওয়া নেই বা এই সার্ভিসটা কিন্তু চালু নেই। সো আপনারা শুধু হচ্ছে গ্রামীণ সিম এবং হচ্ছে বাংলালিংক সিম, রবি, এয়ারটেল এগুলোতে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন ফ্রিতে ইন্টারনেট। সো দেখেন এরপর হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে এই যে এয়ারপ্লেন মোড যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এয়ারপ্লেন মোড অপশনে ক্লিক করলাম, করার পর এখান থেকে আবারও হচ্ছে এটা কি করবেন, অফ করবেন। তো অফ করার পর আপনি এখান থেকে আবার মোবাইল ডেটা যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন যে আপনার উপর দিকে কিন্তু হচ্ছে সাইনিং এর একটা অপশন কিন্তু শো করবে। তো সাইনিং এর অপশন যখন শো করবে আপনি তখন কি করবেন, এখান থেকে এই যে মেসেঞ্জার যে অপশন দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জারে প্রবেশ করতেছি। সো মেসেঞ্জারে প্রবেশ করলাম, করার পর দেখতে পাবেন যে এটা কিন্তু হচ্ছে ফ্রিতে চলবে। দেখেন এখানে কিন্তু হচ্ছে এই যে চলে আসছে। এখন কিন্তু আমরা কিন্তু হচ্ছে ফ্রিতে কিন্তু মেসেঞ্জার ব্যবহার করতে পারবো। অনেকেরই কিন্তু ব্যবহার করতে পারে না, মানে অনেকেই ব্যবহার করতে পারে না। তো দেখেন এখানে কিন্তু এই যে দেখেন মেসেঞ্জারে কিন্তু এগুলো চলে আসছে। আমি যদি এখান থেকে মেসেজ দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমি যদি এখান থেকে হাই লিখি, এই যে দেখেন মেসেজটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু সেন্ড হচ্ছে। এই যে দেখা দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে, এমনকি ডেলিভারিও কিন্তু হয়ে গেছে। আপনাদের সামনেই আমি দেখাই দিচ্ছি। তো আমি যদি আরেকজনক মানে অন্যজনকে মেসেজ দিই, দেখেন এই যে মেসেজ কিন্তু যাচ্ছে। তারপর আরেকজনকে মেসেজ দিচ্ছি, দেখেন এটাও কিন্তু হচ্ছে মেসেজটা কিন্তু যাচ্ছে, সেন্ড হয়ে গেল। তো এভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি ফ্রিতে কিন্তু আপনার যে মেসেঞ্জারটা সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাই ফেসবুকটা। ফেসবুক আপনারা লাইট ব্যবহার করবেন, যেহেতু ফ্রিতে ইউজ করবেন সেক্ষেত্রে আপনি ফেসবুক লাইট যে অ্যাপসটা আছে এটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে। তো এখান থেকে ফেসবুক লাইট অপশনে ক্লিক করলাম, আমার কিন্তু কোনো ইন্টারনেট নেই। তো দেখেন এটা কিন্তু হচ্ছে চলতেছে, মানে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে পারতেছি। দেখেন এই যে দেখেন এগুলো কিন্তু আমরা ফ্রিতে কিন্তু ফেসবুক যে লাইটটা সেটা কিন্তু ব্যবহার করতে পারতেছি। তো আমরা অনেকেই আছি কমেন্ট করি আমার ফোনে কাজ করতেছে না, আপনারা হচ্ছে একটু দেখে নেবেন যে আসলে আপনার সেটিংসগুলো ঠিক আছে কিনা। আমি যে যেভাবে দেখালাম এভাবে আপনারা হচ্ছে আপনার সেটিংসগুলো ঠিক করে নেবেন। আশা করি গাইজ আপনার যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাই দিবেন। আর এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং এই ভিডিওতে অবশ্যই লাইক মাস্ট বি করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।